নমস্কার, আপনারা দেখছেন Tripurar Khaskhabar। এই মুহূর্তে বিশেষ খবর, সোমবার থেকে সারা দেশে বিজেপি'র সদস্যতা অভিযান শুরু হয়েছে। তবে আজ মঙ্গলবার থেকে রাজ্যে এই সদস্যতা অভিযান শুরু হলো। প্রদেশ কার্যালয়ে এই অভিযানের শুভ সূচনা পর্বে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা হাজির হন এবং প্রাথমিক সদস্যতা পদ নতুন করে গ্রহণ করেন মোবাইলে নির্দিষ্ট লিঙ্কে ক্লিক করে। এরপর ডক্টর মানিক সাহা সবার উদ্দেশ্যে বলেন, আপনিও ভারতীয় জনতা পার্টির সুবিশাল পরিবারে সংযুক্ত হতে আজই সদস্যতা গ্রহণ করুন। ক্লিক করুন লিঙ্কে আর এখনই সদস্য হয়ে যান। অন্যদিকে এদিন বিধানসভার লবিতে রাজ্যসভার উপনির্বাচনে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা নিজের ভোট দিয়েছেন এবং ভোট দিয়েছেন ত্রিপুরা এবং অন্যান্যরা। আশা করা যায় যে আটচল্লিশ সাতচল্লিশটি ভোট পাবেন রাজীব ভট্টাচার্য এবং তিনি রাজ্যসভার সদস্য হবেন, এ ব্যাপারে নিশ্চিত বিজেপি। ডক্টর মানিক সাহা নিজের ভোট দিয়েছেন এবং উন্নত শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার স্বপ্ন বাস্তবায়িত করতে এই সম্মিলিত প্রয়াসই যে আগামী দিনের দিশারি হবে এ ব্যাপারে মত পোষণ করেছেন। একই সঙ্গে বিজেপি রাজ্যসভায় সাতচল্লিশটি ভোট পেয়ে রাজীব ভট্টাচার্যকে যে নির্বাচিত সদস্য করছেন রাজ্যসভার, এ ব্যাপারে নিশ্চিত বলে তিনি মনে করেছেন। এখন এই পর্যন্ত, আমরা ফিরছি খুব শীঘ্র পরের ভিডিও নিয়ে, পরের খবর নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং প্রথমবার এই চ্যানেলে এলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করুন।